হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে কোনো সাইট নিয়ে না, একটা বোট নিয়ে, যেই বোটে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, 100% পেমেন্ট পাবেন। এবং বিষয়টা হচ্ছে এটার ফিচার্স অনেক বেশি ভালো, মানে আলাদা আলাদা বোটের চাইতে। এবং আপনারা কিন্তু অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে সাপোর্ট গ্রুপও আছে, কোনো সমস্যা নাই। আর প্রথমত যেটা, এই যে দেখেন, প্রথমেই আমি দেখাই দিই কিভাবে পাবেন বোটটা এবং লিঙ্ক কোথায় আছে সবই বলে দেবো। তার আগে আপনারা দেখেন কিভাবে কাজ করবেন। তো প্রথমে এখানে দেখবেন এটাতে জয়েন হয়ে নেবেন, এটাতে এটাতে এটাতে, মানে সবগুলাতে কিন্তু জয়েন হতে হবে। যদি না হন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। সেহেতু তাদের সকল চ্যানেলে আপনাদের জয়েন হতে হবে। তারপরে এখানে একটা নোটিশ তারা দিছে, এটা কিন্তু অবশ্যই আপনারা পড়ে নেবেন। তারপরে এখানে মাত্র 1000 কয়েন হলেই আপনারা কিন্তু উইথড্র নিতে পারবেন এবং এটা একদম নতুন বোট। এখানে আপনারা 60টা ভিডিও ওয়াচ করতে পারবেন, ভিডিও তো না অ্যাড, 15 সেকেন্ডের ফুল অ্যাড দেখবেন, পেমেন্ট আপনাদের নিশ্চিত। আবার যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু হবে না। তারপরে এখানে 60টা যদি আপনারা অ্যাড দেখেন তাহলে কিন্তু এখানে একটা বক্স খুলতে পারবেন, এটাই এটার বিশেষত্ব বেশি। তারপরে যদি আপনারা এই রিডিম কোড নিতে চান, এখানে আপনাদের কিন্তু রেফার করতে হয় প্রচুর পরিমাণে। তো যাই হোক, এর মানে আপনার অ্যাডমিনকে বলবেন প্রচুর রেফার করার পরে, মানে ধরেন 10 থেকে 20টা রেফার করে তাদের থেকে রিডিম কোড যাবেন, অবশ্যই পাবেন, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে মাত্র 1000 কয়েন হলে আপনার বিকাশে টাকা নিতে পারবেন। তারপরে এখানে নাম্বার বসিয়ে দিবেন, এখানে অ্যামাউন্ট বসিয়ে রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এটা কিন্তু সহজ কাজ। এবং তাদের পেমেন্ট প্রুফে যদি আপনারা যাই দেখেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে পেমেন্ট দিচ্ছে। দেখেন কোনো মিস নাই, সবাইকে টাকা দিচ্ছে। তো আপনারা আর দেরি না করেই স্টার্ট করে দিন, আপনাদের কাজগুলো স্টার্ট করে দিন, ওকে। তো দেখেন এখানে তারা কিন্তু ভালো ভালো কথা বলছে, কারণ তারা কিন্তু পেমেন্ট পাচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রথম পেমেন্ট উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্ট পেয়ে গেলাম। নিশ্চিন্তে সবাই কাজ করতে পারেন, অবশ্যই সবাই নিশ্চিন্তে কাজ করুন এবং দেখেন কিভাবে আপনারা লিঙ্ক পাবেন।